বৈযোগ চিত্র বৈচিত্র্যের গল্পের আসরে আজ শোনাব সৈয়দ মুজতবা আলীর গল্প ক্রন্দসী। শ্যামার নামের মন্ত্রগুণে উতলা নগররক্ষী আমন্ত্রণ শুনে রোমাঞ্চিত সত্বর পশিল গৃহ মাঝে, পিছে বন্দি বজ্রসেন নতশির লাজে আরক্ত কপোল কহে রক্ষী হাস্যভরে, অতিশয় অসময়ে অভাজন পড়ে অযাচিত অনুগ্রহ। ও ভাষার কি জেল্লায়! অতিশয় অসময়ে অভাজনে অযাচিত অনুগ্রহ, অয়ে অয়ে ছয় লাভ, তাও ইন্সপেক্টর জেনারেল অব পুলিশের মুখে। গল্পটি সকলেরই জানা। রবীন্দ্রনাথ এটি কনেবর জাতক থেকে নিয়েছেন। আজকের দিনে ভাষায় বলতে গেলে রাজ্যপালের মেয়ের আংটি হারিয়েছে, তুমুল কাণ্ড। স্বয়ং আইজি যখন চোর ধরে গভর্নমেন্ট হাউসের দিকে যাচ্ছেন, তখন মনে করুন মাতাহারি তাকে ডেকে পাঠিয়েছেন। তিনি কি তখন উতলা এবং রোমাঞ্চিত হবেন না? তার মুখে কি তখন খই ফুটবে না? চোখ দুটো পলকার নাচ নাচবে না? অবশ্য সামান্য অ দিয়ে কবিত্বের প্রকাশ। রবীন্দ্রনাথ অতি মোলায়েম ইঙ্গিত দিয়েছেন যে পুলিশ এর বেশি আর কি কবিত্ব করবে। তবে কি না, রবীন্দ্রনাথ যখন কবিতাটি লিখেছিলেন সেদিনের তুলনায় আজকের পুলিশ বড্ড বেশি লেখাপড়া করে আপন সর্বনাশ টেনে আনছে। আমার অবস্থা হয়েছিল বজ্রসেনের, সে চোর। আমি তখন বোম্বাইয়ে। আমার এক বন্ধু ব্যাংকার, নাম জভেরি, অর্থাৎ জহুরির গুজরাটিকরণ। এক বাঙালি ফিল্ম স্টারের শাদি। তিনি তার ব্যাংকার জাভেরিকে নেমন্তন্ন করেছেন। জভেরি ব্যাচেলার, আমার সঙ্গে চম করে। স্টার সেটি জানতেন। লখনৌয়ে প্রতিপালিত বঙ্গরমণী এটিকেট দুরস্ত হয়, যত না প্রয়োজন তার চেয়েও বেশি। বিবেচনা করি আমারও নিমন্ত্রণ ছিল, কিন্তু কসম খেতে পারব না। রোশনাই বাদ্যি বাজনা যা ছিল তা এমন কিছু মারাত্মক খুনিয়া ধরনের নয়। কন্যা কুরূপা হলে এসবের প্রয়োজন। ইংরেজিতে বলে লিলি ফুলকে তুলি দিয়ে রং মাখাতে হয় না। আজকের দিনের ভাষায় লিপস্টিক রুজ মাখাতে হয় না। যারা আছেন এবং যারা আসছেন তারা এক একজনই এক ধামা লিলি, না দুই ধামা। দরিদ্র আবু হোসেন ঘুম ভাঙতে দেখে সে সুন্দরীদের হাটে। কুজনে গুঞ্জনে গন্ধে অনুমান করলে সে খলিফা হারুন রশিদের হারেমের ভিতর, সাক্ষাৎ পরিস্থান। আর আমি, অধুনা মৃত ভাস্কর এপস্টাইন আমাকে বৃদ্ধ নিগ্রোর মডেল করতে চেয়েছিলেন।
কিন্তু সুন্দরীরা আমাকে অবহেলা করেননি। তারা ভেবেছিলেন আমিও বুঝি ফিল্ম স্টার, শুটিংয়ের ড্রেস না ছেড়ে দাওয়াতে এসেছি। শুটিং সাদামাটা সিনেমা বাবদে অজ্ঞজনে শুদ্ধ উচ্চারণ। আমি ভালো করেই জানি আপনারা সব স্টারদেরই চেনেন, কিন্তু সবাইকে একসঙ্গে দেখেছেন কিনা সে বিষয়ে সন্দেহ। তদুপরি আরেকটি ছোট কথা আছে, তারকার তুলনা দিয়েই নিবেদন করি। অরুন্ধতী আকাশের ক্ষুদ্রতম তারকা, কিন্তু তিনি বশিষ্ঠের পাশে বসে যখন সপ্তর্ষির 7টি তারকার একজন হয়ে দেখা দেন, তখন মনে হয় ইনি না থাকলে সপ্তর্ষির 7টি তারকাই মিথ্যা হতেন। সাদি মজলিসে তাই ক্ষুদ্রতম তারকাটিও চিত্তহারিণী হয়ে দেখা দিয়েছিলেন। এলেন, মনে করুন, নামগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, শমশাদ বানু লায়লা, পরনে সাটিনের পাজামা, পায়ের এক একটি ঘের অন্তত দুহাত। স্বচ্ছন্দে যে কোনো বঙ্গসন্তানের 3টি পাজামা বা 5টি পাতলুন হতে পারে। শমশাদ বানুর কোমরটি বঙ্গরমণীর কাকনের সাইজ, তাই কোমর থেকে পর্দার মতো ফোল্ডে ফোল্ডে সে পাজামা নেমে আসাতে বোঝা গেল না তিনি মাডাম পম্পাডুরের ফ্রক পরেছেন, না ভাওয়ালের জমিদার বাড়ির লুঙ্গি পরেছেন, না ইরানি বেদেনীদের তাম্বুপানা ঘাগরা পরেছেন। আসলে নাকি একে লখনউ বড়া মুড়ি পাজামা বলে। তা সে যে নামই হোক, আমার মনে হলো আমি যেন খাসিয়া পাহাড়ে মৌসুমি জলপ্রপাতের সামনে দাঁড়িয়ে। বিজলির আলো প্রতি ফোল্ড বেয়ে যেন গলার উপর মতো ঝর্ণাধারার পায়ের কাছে নেমে এসে শততরঙ্গে উচ্ছ্বসিত হয়ে উঠছে। সহজ ভাষায় বলতে গেলে শমশাদ বানু লায়লা যেন আস্বচ্ছ দুগ্ধকুণ্ডে কোটি তটটি ডুবিয়ে দাঁড়িয়ে আছেন। এর সঙ্গে সে যুগে লম্বা কুর্তা পরা হতো, ইনি পরেছেন কঞ্জুলিকা বা চলি। আমি মাত্র একবার সেদিকে তাকিয়েছিলুম। মোঘল বাদশা মারা গেলে যে ছেলে রাজা হতো, সে অন্যদের চোখ চোখেরই সুরমা পড়ার শলা দিয়ে কানা করিয়ে দিত। আমার দুটি চোখই যেন কানা হয়ে গেল। ওরকম কিংখাপ আমি দেশ বিদেশের কোনো জাদুঘরেও দেখিনি। সোনার উপর জড়ি দিয়ে সে কিংখাবে এমনই কারুকার্য করা হয়েছে যে কিংখাবের একটি টানাপোড়েনের রেশমি সুতো দেখা যাচ্ছে না। ঘাগরাটি ছিল যেন শীতল ঝর্ণা, এ যেন সাক্ষাৎ অগ্নিকুণ্ড। চলির হেথাহোতা দুই একটি মুক্তগাথা যেমন বন্যী নির্বাপিত করার জন্যে ক্ষুদ্র হিমিকার নিষ্ফল। দু কাঁধ বেয়ে নেমে এসেছে বুলবুল চশমোড়না।
সেই ছেলেবেলায় দাদিমাকে বুলবুল চশম শাড়ি পরতে দেখেছি, আর আজ তারই ওড়না। অতি সূক্ষ্ম মসলিনের এখানে ওখানে দুটি দুটি করে বুলবুলের চোখের অর্থাৎ চশমের মতো ফুটো করে সে দুটি অতি ফাইন মুগা সিল্ক দিয়ে বোতামের ফুটোর মতো কাজ করা হয়। এ রমণীর রুচি আছে, ক্লাসিক্স পড়ে, বুলবুল চশম কালিদাসের যুগের, তার মূল্য ইনি জানেন। আশ্চর্য, এলো খোঁপা। গানমেটাল রঙের কৃষ্ণনীল চুলের খোঁপাটি কাঁধে শুয়ে আছে যেন কৃষ্ণ করবীর স্তবক শুভ্র ফুলদানিতে ঘুমিয়ে আছে। হঠাৎ দেখি এক চোখ ঝলসানো সুন্দরী বিধবার থান পড়ে। ইনি বিয়ের পরবে কেন? আমাদের দেশে তো কড়া বারণ। তখন আবার দেখি তার হাতে ফেনা ভর্তি শ্যাম্পেনের গেলাস। না, ইনি সদ্য স্টুডিও থেকে শুটিং অর্ধসমাপ্ত রেখে এসেছেন। আরও অনেকেই ছিলেন। বেবাক বর্ণনা দিতে হলে তামাম পুজো সংখ্যাটা আমাকেই লিখতে হয়, খরচায় পোষাবে না, সম্পাদক জানেন। ইতিমধ্যে কৃষ্ণলাল জভিরে এসে আমাকে নিয়ে চললেন সেই তারকা যজ্ঞশালার প্রান্তদেশে আস্তা উর্মিলার অবস্থা থেকে টেনে হিঁচড়ে অন্য প্রান্তে। কী ব্যাপার? জভেরি জনার মধ্যিখানে ইংরেজি ভুলে গিয়ে গুজরাটিতে কি যেন শু শু করলে। কে যেন আমাকে ইন্টারভিউ দেবে। আমি বেকার। বিধি তবে দক্ষিণ। অদ্য প্রভাতে সবিতা প্রসন্নোদয় হয়েছেন। আম্মু স্টার হব। শমসাদ বানু লায়লা মৃদু হাস্য করলেন। ফিল্ম স্টারের ধবধবে সাদা দাঁত নয়, গোলাপির চেয়েও গোলাপি রঙের অতি ক্ষীণ একটি ফিল্ম স্টারের দাঁতের ওপর। কি সুন্দর! তাই বুঝি কালিদাস তার নায়িকা দাঁতের সঙ্গে রাঙা অশোকের তুলনা দিয়েছেন, শুভ্র বনমল্লিকার সঙ্গে দেননি। আগেই বলেছি ইনি ক্লাসিক্যাল। পানের রস গ্রহণ করতে জানেন, অন্য পান কিন্তু জানেন না। হাতে লেমন স্কোয়াশ। শুধালেন, আপনি দার্শনিক? আমি জভেরিকে ধমক দিয়ে বললুম, জভেরি। জভেরি ভীরু, বললে, আমি কিচ্ছু বলিনি। আমি বিবি সাহেবাকে চালাকি করে শুধালুম, আমাকে কি এতই বিজ্ঞ মনে হয়? বুদ্ধ মনে হয়, বিজ্ঞ মনে হয় স্নিস্টারকে, ব্যাংকারকে, পোকার খেলারিকে। বাধ্য হয়ে বললুম, না, আমি দার্শনিক নই, আমি দর্শনের শত্রু, ধর্ম নিয়ে নাড়াচাড়া করি।
শমশাদ বানুর মুখে তৃপ্তির চিহ্ন ফুটল। এতদিনে আমার নীরস শাস্ত্রচর্চা ধন্য হল। বললেন, সে তো আরও ভালো, আমি তাই খুঁজছিলাম। আচ্ছা বলুন তো। বলে তিনি যেই একটু থেমেছেন, আমি তাড়াতাড়ি বললুম, বিবি সাহেবা, এই জায়গা কি ধর্মচর্চার পক্ষে প্রশস্ত? অবহেলার সঙ্গে বললেন, নয় কেন? পাপীরাই তো ধর্মচর্চা করবে, ধার্মিকদের তো সব হয়ে গিয়েছে। তেলো মাথায় ব্রিলেন্টাইন? সে কথা থাক, আমি শুধুতে চাই কেউ যদি মরে যায়। আমার মনে হল শমশাদ কেমন যেন একটু শিউরে উঠলেন। তবে আমি মরে গেলে তাকে দেখতে পাব কি? আমি শুধালুম, কোন ধর্মমতে? সে আবার কি? আমি তুলনাত্মক ধর্মশাস্ত্র চর্চা করি। তার মানে? এই মানে ধরুন পৃথিবীতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান মেলা ধর্ম আছে। আমি প্রত্যেক ধর্মের জন্ম, যৌবন, বর্তমান অবস্থা, কে কি বলে তাই পড়ি। যেমন প্রত্যেক দেশের ইতিহাস হয়, তেমনি প্রত্যেক ধর্মেরও ইতিহাস হয়। একটু অসহিষ্ণু হয়ে বললেন, আমি অত শত বুঝি না। আমি ফিল্মে কাজ করি, আমি পণ্ডিত নই। আমি জানতে চাই এত সব ধর্ম পড়ার পর এ বিষয়ে আপনার ব্যক্তিগত অর্থাৎ পার্সোনাল মতটা কি? মহা ফাঁপড়ে পড়লুম। বললুম, আমি কখনো ভেবে দেখিনি। মুসলমান ধর্ম বলে। বাধা দিয়ে বললেন, থাক, আপনি তাহলে একটি আস্ত চিনির বলদ, ধর্ম বয়ে বেড়াচ্ছেন, কখনো কাজে লাগাননি। আমি বললুম, ধর্ম কি মশলা বাটার জিনিস? নামাজের কার্পেটে দিয়ে কি মানুষ বিছানা বাঁধে? অতি শান্ত কণ্ঠে বললেন, না, কিন্তু নামাজের কার্পেট মানুষ নামাজ পড়ে, ওটা শিকেই তুলে রাখে না। আমি বললুম, আপনার সঙ্গে আলাপ হওয়াতে ফিল্ম স্টারদের সম্বন্ধে আমার ধারণা বদলে গেল। আপনি নিশ্চয়ই বিস্তর লেখাপড়া করেছেন। কি আশ্চর্য, এ তো কমন সেন্সের কথা। এটা না থাকলে প্রডিউসার, ডিরেক্টর, অ্যাডমায়ারার, লাভারের দল আমাকে কুটি কুটি করে ফেলত না। ওসব কথা থাক, আপনি আমার কথার উত্তর বেশ চিন্তা করে দিন। তারপর জভেরির দিকে তাকিয়ে বললেন, ওহে জভেরি, একে একটা শ্যাম্পেন দাও না। আমি মাথা নেড়ে বললুম, থাক, আপনার পাল্লায় পড়ে আমার ২০ বছরের নেশা কর্পূর হয়ে গেছে। আড়াই ফোঁটাতে আর কি হবে লাইলি বানু? একটু হেসে বললেন, আপনার মুখে লাইলি বেশ মিষ্টি শোনায়। সর্বনাশ, সর্বনাশ, এই যে ডবল অ্যাটাক, পিন্সার মুভমেন্ট। ওড়নাটি ভালো করে গায়ে জড়িয়ে নিয়ে চেয়ারে যেভাবে চেপে বসলেন, তাতে বুঝলুম যে এর গায়ে কাবুলি রক্ত আছে। উত্তর না নিয়ে উঠবেন না।
মুখের দিকে তাকিয়ে দেখি চোখ দুটি বন্ধ। বড় শান্ত প্রশান্ত নিস্তব্ধ ভাব। ওই বেশ পড়া না থাকলে মনে হতো তপস্বিনী, কঠোর ব্রতচারিণী সুফি রমণী। আমি আসতে বললুম, আমার মনে হয়। থামলুম, কোনো উত্তর নেই। কিছুক্ষণ পর ফের বললুম, আমার মনে হয়। অল্প একটু শুনতে পেলুম যে পুণ্যবান লোকের কোনো কামনা আল্লাহ তাআলা অপূর্ণ রাখেন না। আমি জানি চতুর্দিকে তখন হইহুল্লোড়, কিন্তু আমার মনে হলো যেন আমি মরুভূমির মাঝখানে দুপুর রাত্রে জেগে উঠেছি। দিবাভাগের আতপ তাপে দগ্ধ সর্বকাফেলার মানুষ, উট, গাধা, ঘোড়া সবাই অকাতরে ঘুমোচ্ছে। আকাশের নস্তব্ধতাকেও যেন মরুভূমির নৈশব্দ হার মানিয়েছে। কোথা থেকে এলো এ শান্তি, এ বিধান? তাকিয়ে দেখি লায়লার মুখ থেকে। ততক্ষণে জভেরি শ্যাম্পেন নিয়ে ফিরেছে। লায়লা উঠে বললেন, আপনার কথা ঠিক। তারপর জভেরিকে রাজেশ্বরীর কণ্ঠে বললেন, তুমি থাকো, আমি একে বাড়ি পৌঁছে দিচ্ছি। গাড়িতে একটি কথাও হয়নি। আমি নামবার সময় তাকে আদাবার্জ খুদা হাফিজ বললুম। তিনি সযত্নে আমার ডান হাত আপন দুহাতে ধরে মৃদু চাপ দিলেন। সে চাপে ছিল বন্ধুত্ব, সহৃদয়তা। ফিল্ম স্টারের হাতে চাপ আমি এর আগে, এখন এবং এর পরেও কখনো পাইনি। মধ্যরাত্রি অবধি খাটে শুয়ে শান্তি অনুভব করেছিলুম। রাত 3টে বোধহয় একবার ধর্মর করে জেগে উঠে ফের শুয়ে পড়েছিলুম। সকালে উঠে দেখি জভেরি ব্যাংকে চলে গিয়েছে। তারপর দেখি পূর্বরাত্রির প্রসন্নতা মন থেকে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। কি যেন এক অজানা অস্বস্তির ভাব সর্বদেহমন অসার বিকল করে দিয়েছে। ফোন বাজল। জভেরি চিৎকার করে কি বলছে, শোনো, কাল রাত 3টেই শমশাদ আত্মহত্যা করেছে। দুটো চিঠি রেখে গিয়েছে, একটা পুলিশকে, একটা তোমাকে। তোমার চিঠিটার নকল জোগাড় করেছি। লিখেছে, my dear M, তোমার কথাই ঠিক, আমি চললুম। দেখা যখন তার সঙ্গে হবেই, তখন আর দেরি করে লাভ কি? আমি জানি আত্মহত্যা পাপ, আমার পুণ্যের বদলে এটা মাফ হয়ে যাবে। এখন মনে পড়ছে, সন্ধ্যার সময় জভেরি বাড়ি এসে আমার হাত থেকে ফোন নামিয়েছিল। এ জীবনে এই প্রথম ধর্মোপদেশ দিয়েছিলুম, আর এই শেষ।